পাবনার ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জনবল সংকট সহ নানা সমস্যার কারণে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সেবা প্রত্যাশীরা। রোগী ও স্বজনদের অভিযোগ, অপরিষ্কার পরিবেশেই দেয়া হচ্ছে চিকিৎসা। আর স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ ভোগান্তির কথা স্বীকার করে জনবল সংকটকে প্রধান সমস্যা বলে জানিয়েছেন। পাবনার ঈশ্বরদী থেকে রাসেল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
পাবনার ঈশ্বরদীর পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন হাজার হাজার রোগী সেবা নিতে আসলেও পর্যাপ্ত চিকিৎসক ও লোকবলের অভাবে ভুগছে এ উপজেলা স্বাস্থ্যসেবা কেন্দ্রটি। এলাকাবাসী বলছেন, দক্ষ লোকের অভাবে বন্ধ হয়ে আছে operation theatre, X ray, E C G, আল্ট্রাসোনোগ্রামের মতো গুরুত্বপূর্ণ সেবা। এতে ভেঙে পড়েছে স্বাস্থ্য কমপ্লেক্সটির স্বাস্থ্যসেবা কার্যক্রম। সেবা প্রত্যাশীদের অভিযোগ, হাসপাতালের ওয়ার্ডগুলো সহ রোগীর কেবিন, টয়লেট ও বারান্দা প্রতিটি কক্ষই নোংরা। হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের নাজুক পরিস্থিতির কারণে চিকিৎসা নিতে আসা রোগীরা বিড়ম্বনার শিকার হচ্ছেন, ফলে সুচিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা।
এখানকার পরিবেশ খুবই খারাপ, নোংরা, সেই নোংরা পরিবেশ এখানে। এই আজকে মনে হয় আপনাদের আসার কথা শুনে মনে হয় আজকে একটু পরিষ্কার করেছে।
হাসপাতালের পরিবেশ, টয়লেটগুলো নোংরা, গন্ধ, যাওয়া যাচ্ছে না।
ট্রিটমেন্ট মোটামুটি যেমন তেমন হচ্ছে, কিন্তু এখানে পরিবেশটা এমন খারাপ, মানে আমারই মন চায় না যে বাচ্চাটাকে এখানে রাখি।
এদিকে রোগীরা বলছেন, বহির্বিভাগেও তাদের পড়তে হয় নানান ভোগান্তিতে। প্রেসক্রিপশন দেখলেই ছুটে আসেন বিভিন্ন ঔষধ কোম্পানির লোক, চলে প্রেসক্রিপশনের ছবি তোলার মহোৎসব।
না, আমি কোম্পানি জি ভাই, কথা বলি, দাঁড়ান। না ভাই, আমি কথা বলি। কোন কোম্পানি থেকে আসছেন আপনি?
মানে জোর করে জোর করে কারো কাছ থেকে নেই না প্রেসক্রিপশন। আমি ভাই নতুন আসছি, আমি মানে এত কিছু বলতে পারি না।
লোকবল সংকট থাকায় সেবা নিতে এসে রোগীদের হিমশিম খেতে হচ্ছে বলে স্বীকার করলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই কর্মকর্তা।
চিকিৎসক থেকে শুরু করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যথেষ্ট সংকট রয়েছে। ফলে আমাদের যে আমরা যে আরও সেবা দিতে পারতাম সেটা ব্যাহত হচ্ছে।
ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটির কনসালটেন্ট, মেডিকেল অফিসার, নার্স ও মিডওয়াইফ সহ সকল শ্রেণীর মোট তিয়াত্তরটি পদের মধ্যে উনত্রিশটি পদ ফাঁকা রয়েছে। আর এসব ফাঁকা পদে দ্রুতই লোকবল নিয়োগ দিয়ে রোগীদের ভোগান্তি দূর করবে কর্তৃপক্ষ, এমনটাই দাবি স্থানীয়দের। Faruk Shimul, Ananda T V, national desk.